পানীয় জলের দাবিতে মানবাজার ২ নম্বর ব্লকের ডাঙ্গারডি হতে ডাবরা রাস্তা অবরোধ করলেন ডাঙ্গারডি গ্রামের বাসিন্দারা। শুক্রবার বেলা 11টা নাগাদ অবরোধের জেরে রাস্তায় দাঁড়িয়ে পড়ে মোটর বাইক, লরি সহ একাধিক যানবাহন। অভিযোগ, প্রশাসন থেকে বিভিন্ন গ্রামে ট্যাঙ্কারে করে জল পৌঁছে দিলেও সেই জল কিন্তু প্রতিদিন পাচ্ছেন না গ্রামবাসীরা। 3 থেকে 4 দিন পর পর পৌঁছাচ্ছে গ্রামের জল। ফলে পানীয় জলের ক্ষেত্রে একটা চরম সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। অবশেষে বাধ্য হয়ে রাস্তায় নেমে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো ডাঙ্গারডি গ্রামের বাসিন্দারা। প্রায় 30 মিনিটেরও বেশি সময় ধরে চলে অবরোধ। তবে পরবর্তীতে পানীয় জলের ট্যাঙ্কার গ্রামে পৌঁছাতেই গ্রামবাসীরা তাদের অবরোধ তুলে নেয় এবং যান চলাচল স্বাভাবিক হয়।
আজকে অবরোধ করেছিলে আপনারা, কেন অবরোধ?
হ্যাঁ, আজকে অবরোধ করেছিলাম, আমরা জল পাই নাই সেজন্যে, কিন্তু আমরা এই অবরোধের পর থেকে জলটা পেয়েছি।
হ্যাঁ, কতদিন ধরে আপনাদের জলের সমস্যা হচ্ছে?
আমরা 4 দিন 5 দিন পাইনি।
তারপর আপনারা বাধ্য হয়ে অবরোধ করেছেন।
হ্যাঁ, বাধ্য হয়ে অবরোধ করলাম।
এখানে কি পুলিশ এসেছিল?
না না, পুলিশ আসেনি, সিভিক পুলিশ এসেছিলো।
সিভিক পুলিশ এসেছিল, প্রশাসনের কেউ আসেনি?
হুম। না, প্রশাসন থেকে কেউ আসেনি।
তো আপনারা অবরোধ তুলে নিলেন, কতক্ষণ অবরোধ চালিয়েছিলেন?
হ্যাঁ, প্রায় আধ ঘন্টা।
আধ ঘন্টা। তারপর অবরোধ তুলে নিলেন, কোনো আশ্বাস পেয়েছেন?
হুম। হ্যাঁ, জলের আশ্বাস পেয়েছি, তাই অবরোধটা তুলেছি।
জলের আশ্বাস পেয়েছেন। তো এই যে এই তীব্র দাবদাহের সময় জল পাচ্ছেন না, কতটা অসুবিধা হচ্ছে?
হুম। অসুবিধা খুব হচ্ছিলো, আমরা খাবার জল পাচ্ছিলাম না।